প্র্যাকটিসে হাতের বলটা ঘুরিয়ে দেখাচ্ছেন বুমরা, যেন এটা দিয়েই পাকিস্তানকে করবেন ছন্ন ছাড়া। তবে ব্যাপারটা কি আসলেই এতটা সোজা? প্রতিপক্ষ যখন পাকিস্তান, তখন বুমরাকে রীতিমতো টর্চ লাইট জ্বালিয়ে উইকেট খুঁজতে হয়। উল্টো দিকে পাকিস্তানের বিপক্ষে ভারতের মোক্ষম পেস বোলার যদি কেউ হয়ে থাকেন, তিনি হার্দিক পান্ডিয়া। গ্রিন আর্মিদের বিপক্ষে 7 টি-20তে নিয়েছেন 13 উইকেট, যেখানে বুমরার নামের পাশে 4 ম্যাচে উইকেট সংখ্যা মাত্র 5টা। কে জানে সোনালি চুলের আড়ালে এবার কি খেল দেখাবেন হার্দিক পান্ডিয়া। তবে পাকিস্তানও খুব একটা খারাপ টাচে নাই। শাহিন আফ্রিদি, ফাহিম আশরাফদের নিয়ে কদিন আগে ত্রিদেশীয় সিরিজের ট্রফি জিতেছে। বাবর রিজওয়ানদের ছাড়া মরুর বুকে এটাই সালমান আগাদের জন্য আত্মবিশ্বাসের রসদ। দুবাইয়ের উইকেট বড় স্কোরের জন্য বিখ্যাত। এখানে প্রথম ইনিংসে গড় স্কোর 144। প্রথমে ব্যাট করা দল এখানে জিতেছে 47 বার, আর পরে ব্যাট করা দল জিতেছে 48 বার। বোঝাই যায় টস এখানে খুব একটা ভাইটাল রোল প্লে করে না, বরং যে ব্যাট ঘোরাতে পারবে যতটা, তার জেতার চান্সও বাড়বে ততটা। পরিসংখ্যান বলছে ওয়ানডে টি-20 মিলিয়ে এশিয়া কাপে দুই দল 19 বার ফেস টু ফেস হয়েছে, যেখানে পাকিস্তানের চেয়ে কিছুটা এগিয়ে ভারত। তাদের 10 জয়ের বিপরীতে পাকিস্তান জিতেছে মাত্র 6টা, আর বাকি 3 ম্যাচ হয়েছে পরিত্যক্ত। যদি আবার টি-20-র স্ট্যাট টানা হয়, তবে সেখানেও ম্যান ইন ব্লুদের লিড। 13 টি-20তে 10 বারই জয় নিয়ে মাঠ ছেড়েছে ভারত, আর পাকিস্তান জিতেছে 3 ম্যাচে। তবে পরিসংখ্যানই কি সব? অন্তত শোয়েব আক্তার তা মনে করেন না। ট্যাপ ম্যাডের ইউটিউব চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে পিন্ডি এক্সপ্রেস জানিয়েছেন, ভারত এই ম্যাচে অবশ্যই ডমিনেট করতে চাইবে এবং তারা পাকিস্তানকে নিচে নামাতে কোনো ভুলই করবে না। এটা খুবই সাধারণ ব্যাপার। তবে বল হাতে পাকিস্তান যদি শক্ত শুরু করতে পারে, তাহলে তাদের সামনেও অনেক সুযোগই আসবে। এদিকে ওয়াসিম আকরাম তাড়াহুড়ো করতে নারাজ, বাস্তবতার নিরিখে সবাইকে প্রত্যাশা রাখতে বলেছেন। তার মতে পাকিস্তান একটা তরুণ দল, যাদের ভালো একজন ক্যাপ্টেন আর কোচ আছে। যদি দুই দলের প্লেয়ারদের মাঝে তুলনা করতে হয়, তবে অবশ্যই ভারত শক্তিশালী দল। তবে ত্রিদেশীয় সিরিজ জেতায় পাকিস্তান ভালো প্রতিদ্বন্দ্বিতা উপহার দিতে পারবে। এবারের এশিয়া কাপে ভারত ও পাকিস্তান দুই দলই দাপুটে জয় দিয়ে আসর শুরু করেছে। দুই দলের বোলিং লাইন আপের বিপরীতে আরব আমিরাত ও ওমান কেউই দাঁড়াতে পারেনি। পাকিস্তানের সাইম আয়ুব, মোহাম্মদ হারিস, ফখর জামানদের বিপরীতে ভারতের অভিষেক শর্মা, শুভমান গিল আর সূর্যা কুমারদের ব্যাটিং ডিসপ্লের দিকেই ফোকাস থাকবে সবার। দুবাইয়ে দুই দলের এই হাই ভোল্টেজ ম্যাচ শুরু রাত 8:30টায়। পার্থ বণিক, ৭১।